হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দাদা কি কাজ করে আজকে তোমাদের দেখাচ্ছি। তোমরা নিশ্চয়ই শর্ট ভিডিওতে দেখেছো, এটা তোমাদের এবার দেখাচ্ছি তোমার দাদা কি কাজ করে।
দেখতে থাকো। এই দেখো তোমার দাদা
এ দেখো তোমার দাদা ভ্যানের তালা খুলছে,
কি কাজ করে আজকে তোমাদের দেখাচ্ছি। তোমার দাদা কি কাজ করে। তোমার দাদা ভ্যানটা নিশ্চয়ই অনেক ব্লগ, অনেক আমাদের ভিডিওতে দেখতে পেয়েছো। তোমার দাদা ভ্যানই চালায়, বিল্ডার্সে কাজ করে।
তালাটা রাখলো। এবার
তোমাদের দাদা ইট, সিমেন্ট, বালি, টনচিপ এসবই বয়।
বস্তা আনতে যাচ্ছে, বস্তাগুলো ভ্যানে তুলবে।
এ দেখো বস্তা নিচ্ছে।
তোমার দাদা কত কষ্ট করে বুঝতে পারছো তো? তোমার দাদা বিল্ডার্সে কাজ করে, ইট সিমেন্ট বালি এসবই বয়। বন্ধুরা তোমরা আমাদের একটু হেল্প করো, আমরা যেন জীবনে এগিয়ে যেতে পারি। তাই জন্যই ভিডিওগুলো করছি, যাতে তোমরা আমাদের পাশে থাকো।
মায়ের থেকে 5 টাকা চাইছে ভ্যানে হাওয়া দেবে বলে।
তোমাদের দাদা মায়ের থেকে 5 টাকা চাইছে, বলছে মা 5 টাকা দাও, আমি ভ্যানে হাওয়া দেবো। মা দিয়েছে সিঁড়িতে, আমি নিয়ে তোমাদের দাদার হাতে দিলাম।
মা দিয়েছে 5 টাকা ভ্যানে হাওয়া দেওয়ার জন্য। কেন
এই যে তোমাদের দাদার হাতে দিলাম। তোমার দাদা বললো এবার আমি যাচ্ছি, আসছি গো। আমি বলছি হ্যাঁ এসো। বললো ডাল আলু ভাতে ভাত করবে। এই যে তোমাদের দাদা যাচ্ছে রাস্তার দিকে, এই যে যাচ্ছে। আমি আর রাস্তায় যাব না,
এই যে যাচ্ছে রাস্তার দিকে,
এইটুকুনি তোমাদের দেখালাম। আপাতত
যাক এবার কাজে বেরিয়ে যাক,
চলে গেল তোমাদের দাদা।
কাজ করবো এবার।
এবার ঘরের দিকে যাই।
আমার দুটো ছেলে, এই
দেখো আমার দুটো ছেলে এখন ঘুমাচ্ছে, এখন অবধি তারা এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি।
দুটো ছেলেই ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? তোমাদের দাদা কাজে বেরিয়ে গেল, এখন দুটো ছেলেই ঘুমাচ্ছে। আমি আমার নিজের কাজগুলো সেরে নিই এবার।
সেটা করো না, ভিডিওটা শোনা যাচ্ছে
তারপর তোমার দাদা বলে তো গেল শুনতে পেলে ডাল ভাতে ভাত করতে। কাজ হচ্ছে না, বকরিদ আছে বলে কতদিন ধরে কাজই হচ্ছে না, তার জন্য কিছু করার নেই। যেমন ভগবান দেবে তেমন তো খেতে হবে, যখন যেমন তখন তো তেমনই করতে হবে, তাই না?
একটু গেলে হবে।
তাই জন্য ডাল আলু ভাতে ভাত করবো। ঘরের কাজগুলো আগে সেরে নিই, সেরে দুটো ছেলে ঘুম থেকে উঠবে, তাদেরকে ব্রাশ করানো, খাওয়ানো সব কিছু আছে। দেখতে থাকো।
এই দেখো,
তোমাদের দাদা এই কাজ থেকে এসে গেছে, আর আমার ছোট ছেলে দাঁড়িয়ে আছে বাবা বাবা করে ভ্যানে চাপবে বলে।
এই দেখো তোমাদের দাদা কাজ থেকে এসে গেছে, আর আমার ছোটো ছেলে গায়ে ভ্যানে বসে পড়েছে।
ওকে একটু ভ্যানে চাপাতেই হবে রোজের কাজ থেকে যখন আসবে ও একটু বায়না করে একটুখানি ওর বাবার ভ্যানে একটু চাপার জন্য।
এই যে ওকে কখনই আসবে ওকে ভ্যানে বসাতে হবে। ওর বাবা আসলে আর বাবার গলা দেখেই বুঝতে পেরে যায়,
ওর বাবা বলছে আমার মাথা খারাপ করে রেখে দেয়।
বুঝতে পেরে বাবা বাবা করছে। এই যে বাবার ভ্যানে বসবে, ওই যে ওর এইটুকানি হলেই ওর হবে। এই যে কাজ থেকে চলে এলো,
এখন কাজের বাজারও খুব খারাপ জানো তো বন্ধুরা, ওই জন্য কাজ হয়নি তাড়াতাড়ি ঘরে চলে এসছে।
এই দেখ তাকে ভ্যান থেকে নামাচ্ছি,
তোমাদের দাদা বলছে একটু জল দাও, এবার
দিচ্ছি জল খুব দিচ্ছি। কাজ থেকে এসছে, একটু জল দিলাম, জল খাবে।
আমি জল দিলাম ওর হাতে, একটু জল খেলো।